এ ফ্রিতে তরমুজ লেলো তরমুজ, ফ্রিতে তরমুজ লেলো।
মধু ফ্রিতে বেচছিস নাকি?
একদম বিনামূল্যে দাদা।
হ্যাঁ, তাহলে খাইয়ে টেস্ট করার লাগে। এতদিন পর ভালো একটা কাজ করতেছ। তরমুজটা সেই ছিল রে।
তরমুজ তো খেলা দাদা, এবার একটা টিস্যু নাও।
ওরে মধু, আমার প্রতি তোর এত দয়া। নো টিটর।
এ দাদা শুনো, তরমুজ তো খেলা, এবার বিলটা দিয়ে যাও।
কিরে, এখানে তো ফ্রিতে লেখা আছে।
দাদা তরমুজের বিল না, আমি তো তোমাকে চেয়েছি টিস্যুর বিল।
এখানে তো টিস্যুর বিল লেখা নাই।
আরে দাদা আছে, চোখ খুলে দেখো, এখানে তরমুজের বিল দেওয়া আছে। এই যে দেখো টিস্যুর বিল, এবার টিস্যুর বিলটা পে করো।
তুই মধু কোনোদিনও ভালো হবি না, আমাকে তরমুজ খাইয়ে এখন টাকা নিয়ে যাচ্ছিস। আমি আরাফাত মাথার ঘাম পাছায় ফেলে একটি তীর বানিয়েছি, যে তীর দিয়ে সবই করা সম্ভব, কিন্তু মানুষ মারা সম্ভব না। এই ভিডিওটা থেকে কি বুঝতে পারলেন? একটা মেয়ে তার বাবাকে কতটা ভালোবাসে। বাবার এটার মধ্যে ফু দিল, তারপর মা আবার বললো যে মা দিবে এখন। এখন মা দেখেন মার এটা যায় কিনা। মা আবার খুব ট্রাই করতেছে যাওয়ার জন্য, কিন্তু মেয়ে তো আর ফু দিতে আসছে না মার এটা। তাই বাবা টাকাগুলো জিতে গেল। খরগোশ আর কচ্ছপের মধ্যে বাসেস হচ্ছে, মানে কে আগে যেতে পারে। তো আমরা তো জানি খরগোশ অনেক দ্রুত গতিতে যায়, কিন্তু খরগোশ মাঝপথে গিয়ে থেমে গেছে। কিন্তু কচ্ছপ দ্রুত গতিতে না যেতে পারলেও সে হার মানে না, সে আসতে গেলেও সে চলার থাকে, কিন্তু খরগোশ মাঝপথে গিয়ে থেমে গেছে। তো এটা দিয়ে একটা কথাই বোঝা যায় যে পরিশ্রম করতে থাকো, পরিশ্রম সফলতা আনবে। তুমি আসতে যাও, কিন্তু তুমি লেগে থাকো, তাহলে তোমার একদিন না একদিন সফলতা আসবে। খরগোশের মতো দ্রুত গতিতে গেলে মাঝপথে থেমে গেলে তো আর সফলতা আসবে। আমার বন্ধুকে একজন চ্যালেঞ্জ দিয়েছিল, তুমি কতখানি কাঁচামরিচ খেতে পারবা। তো আমার বন্ধু নাছোড় বান্দা, সে একের পর এক কাঁচামরিচ খেতেই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। তো যতই কাঁচামরিচ খাচ্ছে তার চেয়ে বড়টা আবার চলে আসছে সামনে। সেও হার মানার লোক না, সেও কাঁচামরিচ খেতে যাচ্ছে, খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। তো লাস্টের দিকে দেখা গেছে আপেলের মতো এক কাঁচামরিচ, এটা খাওয়া সম্ভব না, সে খেয়ে দেখিয়ে ফেলে। আপনারা বাড়িতে বসে থেকে এমন তীর বানাতে পারবেন যে তীর ছুড়লে যে কোনো জিনিস ছিদ্র করে দেওয়া সম্ভব। বাইরে এমন ভিডিও দেখলে যে কেউ হাসতে হাসতে মরে যাবো। প্রথমে ভাইটা দুইটা উড়া লাগাইলো, তারপর সে একটা রুমাল নিয়ে স্টার দিতেছে, স্টার দিয়া তারপর দেখেন অবস্থা ভাইটার, মিশিং এর মতো লাফাচ্ছে।
বাইরে বন্ধু এক এক সময় এক এক রকম মজা করেন। দেখেন মানে বাইটি জুতার মধ্যে লোহা মেরে দিচ্ছে যে বাইটি না উঠতে পারে, তা বাইটি আবার হাতুড়ি।
মেয়েটা এসেছিল গরমের মধ্যে ঠান্ডা বাতাস খাইতো, কিন্তু ভাইটা কি কাম করলো, মেয়েটার এই বাতাস বানিয়ে ফেললো। বাইরে এতদিন পরে এই জিনিসটা দেখার বাকি ছিল, কুকুরে মেয়েটার উপরে উঠে যাচ্ছে। বাইরে এটা কিভাবে সম্ভব? বিড়ালটা ওষুধের বোতল মাটিতে ফেলে দিচ্ছিল, এখান থেকে মালিকে আবার একটা কোদাল মেরে দিয়েছে, বিড়ালটা দৌড়ে সরে গেছে। এখন একটা নকল বিলাই নিল, নিয়ে তার হাতটা আলাদা করে দিল যে বিলাইটা ভয় পায়। এখন দেন বিলাইটা কি করে, আবার ওষুধটা আগের জায়গাতে রেখে দিছি।
মালিকে যখন এত কষ্ট করে পিঠা বানায়, সেই পিঠা যখন বিড়ালে ফেলে দেয় তখন মালিকের রিয়াকশন দেখার মতো রিয়াকশন ভাই, দেখলে বুঝতে পারবেন। ঠাস করে বিলাইকে একটা মেরে দিল। এখন বিলাইয়ের রিয়াকশনটা দেখেন ভাই, একদম পুরো অস্থি লেভেলে ছিল রিয়াকশনটা, দেখার মতো, পুরো অস্থি। একজন মনের খুশিতে বাইক নিয়ে আসছে, আবার বাইকটা স্লো করে দাঁড়িয়ে গেছে। আরেকজন আইসা নতুন মডেল নিয়ে আইসা তারপর অটোমেটিক দাঁড়ায় গেছে। এটা দেখে তো ওই লোকটা অবাক। একটা কাস্টমার আইসে মাল নিত, এখন কাস্টমারের হাতের একটা ফিল নিতে চাই, এখন মেয়েটা দিতে চাই না, এখন কাস্টমারের হাতে ধরাই দিছে, তাও মেয়ে ছেলেটা ফিল নিয়ে গেল, টাকা দিকে আর কিছু বলতে পারে নাই। এটার মানে দোকানদার। চাইনায় বড় করে একটা ঝড় আসতে চলেছে, তাই আমি বাংলাদেশ থেকে চাইনায় চলে গেলাম মানুষের রিয়াকশন ভিডিও করার জন্য। একজনের ঘরে চাঁদের দরজা ভেঙে পড়ে গেছে, আরেকজনের ঘরে একটা কুকুরকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, একটা গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, একজনকে ঠেলে নিয়ে যাচ্ছে। একটা বাঘের বাচ্চা অনেকগুলা তারের মধ্যে পেঁচকায়া ঝুলিয়া রইছে, এখন বাঘে ছুটাছুটি করতেছে সাহায্যের জন্য। তার মাঝে আবার রেস্কিউ টিম চলে আইছে, এখন দেখি রেস্কিউ টিম তাদেরকে কিভাবে সাহায্য করে। ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা অনেক সুন্দর আছে। তো তারা অনেক ট্রাই করতেছে খোলার জন্য, তারও তো অনেকগুলা তারের মধ্যে আটকে গেছে, তারা অনেক চেষ্টা করতেছে খোলার জন্য। অবশেষে আস্তে আস্তে খুলতে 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 পুরো দমে খুলে লাইছে। একটা মেয়ে আইসে একটা ছেলের পাশে বইছে, এখন পিছন থেকে একটা হাত তার কাঁধে ধরছে, এখন সে মনে করতেছে সে ছেলেটা ধরছে, এখন দেয় ছেলেটা তার কাছ থেকে অনেকটা দূরা। তো পিছনে একটা মেয়ে ছিল, সেই মেয়েটা কিছু বাঙালি ভাইদের ভিডিও ভাই যেমন হয় আর কি, দেখেন লুঙ্গিটা দইরা আবার উপরে উঠে গেছে, বাস টান দিছে, তারা উধাম হয়ে গেছে ভাই। এমন ভিডিও, বাঙালি মানেই ফানি ভাই, এটা মানতে হইব।